না, অবশ্যই দেখেন, আমার কাছে মনে হয় যে last year national league T টোয়েন্টিটা দিয়ে শুরু হয়েছিল, অনেক ভালো টুর্নামেন্ট ছিল এবং এর আগে কিন্তু আমাদের বিপিএল ছাড়া আর ওই টুর্নামেন্ট ছিল না। এখন অনেক বেশি টি টোয়েন্টি খেলা হচ্ছে। ইভেনচুয়ালি ফ্র্যাঞ্চাইজিও দুই তিনটা ক্রিকেটে যদি এটাও ধরি আমরা, তো বাইরেও খেলার অপশানটা আসতেছে। তো সেদিক থেকে আমার কাছে মনে হয় যে এক্সপিরিয়েন্স এবং একটা লার্নিং প্রসেসের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। না, অবশ্যই দেখেন, যখন একটা টিমে অলরাউন্ডার থাকবে তখন টিম করাটা অনেক ইজি হয়ে যায়। অ্যাট the same time আপনি যেটা বললেন অবশ্যই একমত যে আমাদের পেস বোলিং অলরাউন্ডার যদি ন্যাশনাল টিমের জন্য সাইফুদ্দিন আছে, হয়তো দুই একজন আরও আছে আমরা, তো এই জায়গাটা একটা অবশ্যই গ্যাপ আছে। তো সেদিক থেকে আমার কাছে মনে হয় যে ওর জন্য একটা ভালো অপরচুনিটি এখানে ভালো করা।
সোহান ভাই, আপনারা তিনটা ম্যাচ খেলেছেন চট্টগ্রামে, সেটা দেখেছি মাঠে থেকেই। আপনি একটা ইনিংস, একটা ম্যাচ খেলেছেন, সেখানে আটান্ন রান করেছিলেন। সেই সাথে আফিফ দুইটা ম্যাচে ভালো খেলেছেন। আফিফকে নিয়ে আসলে কি বলবেন, তিনি একটু মাঠের বাইরে আছে।
না, অবশ্যই দেখেন, ও একটা টাফ টাইমের ভিতরে ছিল, অ্যাট the same time একটা ছোটো ইঞ্জুরিও ছিল, ওখান থেকে রিকভার করে এখন আমার কাছে মনে হয় যে ফুল ফিট আলহামদুলিল্লাহ। এবং অবশ্যই আমার কাছে মনে হয় ও খুব গুরুত্বপূর্ণ প্লেয়ার আমাদের এই টিমের জন্য এবং ও সেরাটা দেওয়ার চেষ্টা করবে।
সোহান ভাই, আহ, লম্বা সময় ধরে জাতীয় দল থেকে বাইরে রয়েছেন, এই সিরিজটা আপনার জন্য কতটুকু ইম্পর্টেন্ট? সামনে AsiaCup রয়েছে, জাতীয় দলে ফেরার জন্য কতটুকু মানে মেলে ধরতে চান নিজেকে?
আমার জন্য তো প্রতিটা সিরিজই ইম্পর্টেন্ট, প্রতিটা ম্যাচই ইম্পর্টেন্ট, সেটা প্র্যাকটিস ম্যাচ হোক আর ডোমেস্টিক ম্যাচ হোক।
সোহান, আপনি ডোমেস্টিকে পারফর্ম করছেন, গ্লোবালে পারফর্ম করছেন, এ টিমে পারফর্ম করছেন, কিন্তু আপনার জাতীয় দলে ঢোকার কোনো এখনো মানে ডাক নেই। মানে সেটা কতটা পারফর্ম করলে আপনি আসলে জাতীয় দলে ঢুকতে পারবেন?
দেখেন, এটা আসলে আমার হাতে না বা এটা নিয়ে কমেন্টস করাটা আমার ঠিক হবে না। আমার কাছে সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা মনে হয় যে যেখানে খেলতেছি ভালো করার চেষ্টা করতেছি, নিজের জায়গা থেকে নিজেকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করতেছি। অবশ্যই বাংলাদেশ টিমের হয়ে খেলাটা একটা বড় প্রাউডের ব্যাপার। এটা খেলার জন্যই আসলে ছোটো থেকেই স্বপ্ন দেখি, এখনও স্বপ্ন দেখছি। অবশ্যই যদি সুযোগ পাই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করব।
সোহান, নির্বাচকরা বা বিসিবি থেকে বলছে যে এই টপ এইট টি টোয়েন্টির উপর আসলে নজর থাকবে এশিয়া কাপের আগে। সো আপনাদের সাথে কমিউনিকেশনটা কিভাবে হয়েছে যে কোন কোন প্লেইং রোলের প্লেয়ারদের উপর ইম্পর্টেন্স বেশি এবং আপনি কতটুকু কনফিডেন্ট যে এখান থেকে পারফর্ম করে আপনি এশিয়া কাপের লাস্ট মোমেন্টে ট্রেনটা ধরতে পারবেন?
আসলে আমি ওইভাবে চিন্তা করি না। আমার কাছে মনে হয় যে সামনে যে ফোকাসটা থাকে ওইটাই ফোকাস দিতে চাই। যেহেতু অস্ট্রেলিয়ায় এটা এই টি টোয়েন্টি টুর্নামেন্টটা খেলতে যাচ্ছি, আমার কাছে ফুল ফোকাসটা এখানেই। এবং অবশ্যই যেটা বললাম যে আমার আসলে কাজটা মাঠে পারফর্ম করা বা খেলা, অবশ্যই নিজের জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি। কোনো সময় হয়, কোনো সময় হয় না, but at the same time আমার কাছে মনে হয় যে এটা হচ্ছে তাদের চিন্তার বিষয়, বাট আমার আমার ফোকাস পুরোটাই এই টুর্নামেন্টটা ঘিরেই।
বাট কোনো মেসেজ আছে কিনা যে এই প্লেইং রোলে আসলে বেশি ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে বা কমিউনিকেশনের ওয়েটা আছে?
না, আমার সাথে এখন এরকম বিষয়ে কোনো কমিউনিকেশন হয় না, বাট আমার কাছে মনে হয় যে এখনও সময় আছে। আমরা যেহেতু কালকে এবং পরশু দুইটা ধাপে যাচ্ছি, তো টুর্নামেন্ট শুরু হওয়ার আগেও একটা গ্যাপ আছে, তো ওই সময় হয়তো এই কমিউনিকেশনটা হতে পারে।
সোহান, আমার দুইটা প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন। সেটা হলো যে আপনি সহ আরো বেশ কিছু Cricketer আছেন যারা এশিয়া কাপের প্রাথমিক স্কোয়াডেও আছেন, আবার এই টিমেরও আছেন। তা আপনাদের নির্বাচকরা কোনো মেসেজ দিয়েছে কিনা, এটা একটা বিষয়। আরেকটা বিষয়, আপনারা যে টুর্নামেন্টটা খেলতে যাচ্ছেন, এর আগের বছরও আমরা এরকম একটা টুর্নামেন্ট খেলেছিলাম, সেটার প্রতিপক্ষ এবং দলগুলো সম্বন্ধে এবং পুরো টুর্নামেন্টটা নিয়ে আপনার মূল্যায়নটা কি?
না, অবশ্যই দেখেন, এই বছর যেটা দেখলাম আপনার সেকেন্ড কোশ্চেনটা যে অনেকগুলো ভালো টিম আছে, পাকিস্তানি টিম আছে, নেপাল মনে হয় ন্যাশনাল টিম আছে, এবং ওইখানকার যে টিমগুলো আছে ওইগুলো আমরা যাওয়ার পর হয়তো স্টাডি করার অপরচুনিটি পাবো। বাট আমার কাছে মনে হয় সব টিমগুলোই ভালো টিম এবং কম্পিটিটিভ একটা টুর্নামেন্ট হবে। অবশ্যই আমার কাছে মনে হয় যে এই কন্ডিশনে আমাদের জন্য একটা ভালো অপরচুনিটি, ভালো করা। আর ফার্স্ট কোশ্চেন যে না, আসলে আমার সাথে এরকম কোনো কমিউনিকেশন এখনও হয়নি। আর আমি যেটা বললাম যে আমার মূল ফোকাসটা এখন যেহেতু এই টুর্নামেন্টে যাচ্ছি, এটা ঘিরেই।
সোহান, শ্রীলঙ্কা সফরের আগেও এখানে প্রেস কনফারেন্সে প্রধান নির্বাচক কথা বলেছিল, আপনার প্রসঙ্গ উঠেছিল, তখন গ্লোবাল টি টোয়েন্টির সাথে আপনি ছিলেন দলের ক্যাপ্টেন হয়ে রংপুর রাইডার্সের, এ কারণে হয়তো ওই সিরিজটা খেলা হয়নি। পরবর্তীতে ক্রিকেট ক্রিকেট অপারেশন থেকে বলা হচ্ছিল যে এক্সট্রাঅর্ডিনারি যদি কোনো পারফরমেন্স হয় তাহলে আপনি আছেন, আরো পাইপলাইনে যারা আছে তাদের বিবেচনা করা হবে। নির্বাচকদের সাথে কোনো কথা হয়েছে কিনা, মানে শ্রীলঙ্কা সিরিজ থেকে এখন পর্যন্ত যে আসলে আপনার কাছ থেকে কি চাচ্ছে তারা, যে কারণে আপনি ন্যাশনাল টিমে আপনার জায়গা করে নিতে পারেন?
ফার্স্ট অফ অল আমি একটা কোশ্চেন বা একটা কথা ক্লিয়ার করতে চাই। আমার কাছে মনে হয় যে আমার first priority global T twenty ছিল না, এবং গ্লোবাল টি টোয়েন্টির জন্য আমি ন্যাশনাল টিমে ছিলাম না, এরকম কোনো কিছু ছিল না। আমি চিটাগাং ক্যাম্পে ছিলাম এবং যখন শ্রীলঙ্কার সিরিজ থেকে বাদ পড়েছি তখন এসে আমি ফাঁকা ছিলাম, বাসায় পড়ে থাকার থেকে গ্লোবাল খেলা ভালো, সেই জন্যই তখন এটা নিয়ে চিন্তা করেছি। বাট আমার কাছে মনে হয় না দুইটা, অনেক সময় আমি শুনেছি এরকম কথা, এরকম কোনো কথা আমার না সিলেক্টরদের সাথে হয়েছে, না টিম ম্যানেজমেন্টের সাথে হয়েছে, না রংপুর টিম ম্যানেজমেন্টের সাথে আমার এটা নিয়ে কোনো কথা হয়েছে। সো আমার কাছে মনে হয় দুইটা দুইটা ডিফারেন্ট ওয়ে, গ্লোবালটা আলাদা আর ন্যাশনাল টিমের খেলাটা অবশ্যই প্রায়োরিটির ব্যাপার, এবং আমার কাছে মনে হয় প্রতিটা প্লেয়ারেরই ফার্স্ট প্রায়োরিটি ন্যাশনাল টিমই হবে।
নির্বাচকদের সাথে কোনো কথা হয়েছে কিনা বা কোনো?
না
টপ টেন টি টোয়েন্টিতে গতবার বাংলাদেশের এইচপি দল যে অংশ নিয়েছিল, ফাইনাল খেলেছিল, তো সেটা কি বাড়তি তাড়না দিচ্ছে কিনা যে এবার শিরোপা জয়?
না, অবশ্যই দেখেন একটা ভালো টুর্নামেন্টে আমরা যাচ্ছি এবং যেটা বললাম যে আমি যতটুকু স্টাডি করেছি এবছরের টিমগুলো নিয়ে, খুব ভালো ভালো টিমই আছে এখানে। অবশ্যই আমাদের জন্য একটা ভালো অপরচুনিটি এবং অবশ্যই চাবো যাতে ফাইনাল খেলতে পারি ইনশাল্লাহ।
সোহান, আপনার কি মনে হয় যে ডেবু হওয়ার পর থেকে মানে যে সুযোগটা আপনি ডিজার্ভ করেন, আপনি কি আসলে পর্যাপ্ত সুযোগটা পাইছেন ন্যাশনাল টিমে?
দেখেন, এখানে আলহামদুলিল্লাহ রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যেটা আপনি যতটুকু লিখে রাখছে ওইটাই হবে। আর অ্যাট the same time অনেক কিছু ম্যান টু ম্যান ভ্যারি করে, তো আমার এটা নিয়ে আসলে কথা বলাও ঠিক না। বাট আমার কাছে মনে হয় যে যখনই সুযোগ পাই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করি এবং নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করি।
সোহান, এই ধরনের সিরিজ সাধারণত ট্রফি জয়ের থেকে হয়তো অনেক কিছু শিক্ষণীয় সফর বলে ধরা হয়। তো আপনার টিম ম্যানেজমেন্ট বা কোচদের সাথে কি কথা হয়েছে, যে কি লক্ষ্য নিয়ে যাচ্ছেন বা ওখানে গিয়ে আপনাদের কাজটা কি?
অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে লার্নিং প্রসেসের এই জিনিসটা আমি খুব একটা বিশ্বাস করি না, কারণ আমরা শিখতেই আছি। অবভিয়াসলি শিখবো, এটা পার্ট অফ লাইফ। বাট আমার কাছে মনে হয় মেন লক্ষ্য হওয়া উচিত, যেহেতু একটা টুর্নামেন্ট খেলতে যাচ্ছি, ফাইনাল খেলবো, এবং আমার কাছে মনে হয় যে প্রতিটা প্লেয়ার এবং যারা আমাদের সাথে টিম ম্যানেজমেন্ট আছে সবারই লক্ষ্য ট্রফির দিকে।
আরেকটা প্রশ্ন, আপনার জাতীয় দল নিয়ে অনেক কথা হচ্ছে, সেদিকে না গিয়ে আপনার পারফরমেন্স নিয়ে একটু কথা বলতে চাই। আপনাকে লাস্ট কিছু মাস ধরে দেখছিলাম, নিজেকে নিয়ে কি খুব বেশি কাজ করা হয়েছে? শর্ট সিলেকশন বলেন বা নিজেকে খুব শান্ত রাখা মাঠে, চট্টগ্রামেও দেখলাম একটা আটান্ন রান ইনিংস খেলেছেন, শর্ট সিলেকশনগুলো খুব ভালো ছিল। আসলে নিজেকে নিয়ে কিভাবে কাজ করা হচ্ছে?
অবশ্যই যেটা বললাম, দেখেন চেষ্টা করি নিজের জায়গা থেকে, কোনো সময় ভালো হয় কোনো সময় খারাপ হয়, এটা পার্ট অফ লাইফ। আর অবভিয়াসলি আমি হয়তো একটু আলহামদুলিল্লাহ ভালো একটা সময় যাচ্ছিলো, এই সময়টা যতটা ক্যারি করতে পারি। আর সবথেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে সবসময় চাই নিজেকে ইমপ্রুভ করার। অবভিয়াসলি এখন আধুনিক ক্রিকেটে খেলতে গেলে প্রতিনিয়ত নিজেকে ইমপ্রুভ করতে হবে এবং ওই চেষ্টাটা অনেস্টির সাথে করতে চাই, এটাই।